ভাই, কেউ তো নাই। এই গরু দেখলে কেমন জানি কলজের মধ্যে একটা টান মারে। ভালো অমু, হ্যাঁ, ভালো হইতে দেবে না, মানে একটা ইমোশনাল ইমোশনাল ভাব হয়। এই যে এই গরু ছাগলের লইগিয়া রাস্তাঘাটে আটতেও পারি না, এমনকি কালা চশমা পরিয়ে আটমু। মোর ইমান এত দুর্বল না যে ছোটখাটো একটা গরু চুরি করমু। ওরে রে, গরু রে মোরে টানে। এই গরুটার লগে মনে হয় মোর বেলারের সম্পর্ক হইছে। যাই, এটা থুইয়ে যাওয়াই যাবে না, এটা লইয়েই যাওয়া লাগবে। তুই এখানে এসে করবি না যাই?
তুই এসে করে দেন, এই?
এ গরু মোর।
আরে বেটা, হ্যাঁ?
মুই গরুর মালিক। তুই সুইয়তে তো জিভে তেল বাইরে গেছে।
এই গরুর উপরে মোর দাবি আছে।
এই গরুর উপরে মোর দাবি আছে, মোর। এই গরুর মালিক মুই মাহাজন।
তুই মালিক মাহাজন?
হয়।
আরে বেটা, যা।
যাই দেখি, এই গরু আমি লই যাব, আট।
কেডা গরু লই যাবে?
হ্যাঁ।
গরু বেটা মোর তা দেখে রাখতেছিস তুই, কতদিন ধরে গরুর চুরি হরমু? আর তুই এসে গরুর হক নিতে।
হক মুই। হ্যাঁ? মুই এনদে গেছি, মোরে যাইতে কয়, গরুতে কইতেছে, "তুই মোরে লই যা, তুই মোরে লই যা।" তুই দেখছো?
এ গরুতে কথা কইতে পারে?
তাই? পাঁচার খাইছি 20 টাকা হইনে যাওয়ার সময়।
মালিক মুই বেটা।
এ গরু মোর।
হ্যাঁ?
হ্যাঁ, গরু
গরুর মালিক মুই।
এ, তোরা কারা
গরু ছাড়, গরু ছাড়।
এ মে ভাই, সকালবেলা গরুটা এখানে বাইন্ধে
স্যার, গরু ছাড়, স্যার, গরু আমার, গরু
ছাড়। আমনে
গরু আমনে কেডা?
হ্যাঁ, গরু ছাড়।
আমনে কেডা?
আর গরু আমার।
একটু দাঁড়ান।
তা গরু বেচ
কেডা? এই গরুটা মোর।
এ গরুর মালিক মুই।
আমি গরুর মালিক, কি কও? তুই বেচ গরুর
গরুর মালিক মুই, বাইন্ধে সময় এনে
এ, তোরা কেডা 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 বেচ এদিকে আয় দে, সর দর, এদিকে দূরে বান এদিকে।
কি কন আমনে?
এদিকে, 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 এদিকে। আরে বেটা, গরু মোর।
আমনে তো এ কিস্তিল ভাই হলেন, গরুটা মুই বাইন্ধে ঠিক
এই বেটা, দাঁড়া, কি হইছে যে?
আরে আমার গরু,
পানি খাওয়াইতে আইছি, ওই কয় ওর, এ কয় এর।
গরুর মেইন মালিক আমি।
গরুর মালিক আমি আপনি গরু,
গরু বেচ কই?
এই দাঁড়া, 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 দাঁড়ান, দাঁড়ান।
আমার গেন্দুক
দাঁড়ান, গরুর মালিক কেডা?
আমি গরুর মালিক।
গরুর মালিক কেডা?
আমি গরুর মালিক।
আরে গরুর মালিক আমি।
গরুর মালিক বেঁধে সময় বাড়ির দেয় না, এখানে ঘাস বেশি, এই দেখি।
আরে না, ওরা আইছে দুইটা
আচ্ছা, বুঝছি, বুঝছি, বুঝছি।
গরু আমার,
গরু আমার।
আরে বেটা, গরু আমার।
গরু আমার, আপনার না।
আরে বেটা, ভাই, থাম, থাম, ভাই, থাম।
গরু আমার।
গরু আমার।
এ গরু আমার।
ভাই, থাম, ভাই, থাম, থাম। এই গরুর সালিশি করবে চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব ধরে ল।
এ, তোকে কি হইছে ক?
মে বহন, এই যে গরুটা মুই সকালবেলা বাইন্ধে থুইছি, দুপুরে পানি খাওয়াইতে গেছি। গরুটা মোর নিঃসন্দেহে মোর। শয়তানের ভুল আছে, মোর ভুল নাই। গরুটা মোরই। পানি খাওয়াইতে গেছি আর উনি যেই দাবি করে গরু ওনার। হেই ওই মেবরে কইলাম, গরুটা মোর, উনি এই দাবি করে গরুটা ওনার। মুই কি এর মুখান?
শোনেন চেয়ারম্যান সাহেব, ও আর দান্দালি রে গরু রইছে মোর, ও না দান্দালি শুরু হচ্ছে।
এ বেটা তুই তোর গরু তুই তুই কিনছো কোন দিয়ে ইয়ে কর।
হ্যাঁ, গরু তো তুই কিনতে কোথায় দিবে রে?
চোরার পর চোরা তুই চুরি হতে হতে জিভে তেল হয়ে গেছে।
চেয়ারম্যান হন গরুটা মোর, ও দান্দালি শুরু হচ্ছে। আপনি এটা বিচার হরেন, সঠিক বিচার আপনি হরেন।
চেয়ারম্যান সাহেব কি কমু, মোকে গেদ্দরে গরু দেছে নানা বাড়ির দিয়া। এখন এই গরুকে দেওয়ার পরে ফ্যান ট্যান খাইবেন বান্ধে তুই ঘাস খাইবে। এখন হেরা আর থেকে দুজনে দশ দশ রে, এ তোরা কি মরবি না? এই গরুটা তোরা যে নিতে চা মিথ্যে কই না কিন্তু উচিত তোরা ক। এ মোর পোলায় নানা বাড়িতে দেছে এরা, আর তোরা হ্যাঁ নিবি কিয়া? এখন চেয়ারম্যান আমি একটু ব্যবস্থা করে দেন, আমি যাতে গরুটা বার্তা আমি ফেরত পাই। এগুলো লাগে আমি চলতে পারতেছি না। এরা তো মিথ্যে করার অভ্যাস হয়ে গেছে, আমি করতে না।
আচ্ছা, এখন তোমরা তিনজনই তো কও যে গরু তোমাগো, তুমিও কও তোমার, তুমিও কও তোমার, আর তুমিও কও তোমার। তাহলে এই যে গরুর কি কি প্রমাণ আছে কার কার? তোমার কি প্রমাণ আছে যে গরু তোমার? তোমার কি প্রমাণ আছে এই গরু তোমার? আবার তোমারও তো প্রমাণ দেখাইতে হইবে, ঠিক আছে? এখন কও, একে একে কও, তোমার গরু, তোমার কি কি প্রমাণ আছে এই গরু তোমার?
মুই তো প্রমাণ দিমুই, মোর প্রমাণ আছে।
চেয়ারম্যান সাহেব আমিও প্রমাণ দিব, আমারও প্রমাণ আছে।
আর গরু আবার আমার প্রমাণ আছে কথা, গরুর মালিক আমি, আমার প্রমাণ তো অবশ্যই আছে, তাই আমি দিব না কেমন কথা?
এই তুই ক, তোর কি প্রমাণ আছে ক।
শোনেন চেয়ারম্যান সাহেব, এই গরুটা হইছে মোর। এই গরুটা কয়দিন আগে বিয়ে হইছে, ছাও মরিয়ে গেছে। রায় আপনি যা দেন দেন, গরু মোর লাগবি।
এ হালা বড্ড ওরা আইছে। এ চেয়ারম্যান কাকু, মুই যে মিথ্যে কথা কই না, হ্যাঁ তো আপনি জানেনই, জানেন না? গরুর পিছনে এক সপ্তাহ আগে পশু হাসপাতাল দিয়ে ডাক্তার আইন 18টার ইঞ্জেকশন দেওয়াইছি। হ্যাঁ স্লিপ মিলিপ মোর পকড়ে, আপনি দেখবেন।
এই তুমি কও, তোমার কি প্রমাণ আছে কও।
চেয়ারম্যান সাহেব, আমার গরু এক সপ্তাহ আগে চোরে নেছে, আমি বিশ্রেই পাই নাই। না পাওয়ার পরে আমার তার রিপোর্ট দিতে আইছি, এই রিপোর্ট আপনি দেন গেদ্দরে আমার নানা পোলা নানা গেদ্দরে দিছে। এখন দেওয়ার পরে এই গরুটা আমরা চুরি করছে। এখন আমার যে গরুর প্রমাণ, আমি একশো বাজা গরু, এর কোনো বাচ্চা হয় না। এখন ওরা কইতে আছে বাচ্চা হয়েছে, মিথ্যে অনেক কিছু কইছে, মূলত গরু হয়েছে বাজা। এখন ওরা বাজা গরু বাচ্চা হয় কোনো সময়? আপনি কান চেয়ারম্যান সাহেব? এখন ওরা কইতে আছে বাচ্চা হয়েছে, মরছে, হয়েছে অনেক কিছু হয়েছে, সব মিথ্যে বাহানা। কিন্তু এরা হলে গরু চোর মেন, অরিজিনাল গরুর প্রকৃত মালিক হলাম আমি, কিন্তু এরা কওয়ায় ভুল করছে, যাতে ওরা চোর হয়েছে, চোরের কথা কইছে।
চেয়ারম্যান সাহেব, কাহিনী তো একটা করছে, ওরা যা কয় এ তো পুরাই ভুল।
কি
গরু তো বলদ গরু।
ও কও কি গরু বলদ গরু? তো তোরা কি প্রমাণ লই আইলি?
ওই যে আমি কইলাম যে গরু বাজা, ওরা তো মিথ্যে সিদ্ধ কইছে সবাই।
তুই কি প্রমাণ দিলি? আর তোরও বা কি প্রমাণ হইলি?
ও চেয়ারম্যান কয়েন কি, ও মিথ্যে তো কয়।
ওরা তো চোর, ওরা এই জিনিস সত্য কথা কইছে।
হ্যাঁ,
আমি কইছি না গরু বাজা,
কি কয়, মুই তো কই
বাজা গরু রে বলদ গরু
বাজা গরু কি বাচ্চা
নাই
হয় কেমনে?
হয়?
বলত না। সালিশিতে মই জিতবো।
আরে গরু তো মোর, আমনে গরু দাবি এরম কোথায় দিয়ে মেয়া।
আরে গরু হইলে আমার, তোরা ভাবি আমি তো প্রমাণ
আপনি কি দাবি করেন?
এই তোরা সবাই থাম, গরু তোকে কেউ না, গরু আমার।
চেয়ারম্যানের, তোর গরু পাবি কই?
এই কাবলু ঢালান কও হালার বান,
আমি চেয়ারম্যান কন কি গরু তো আমার।
চেয়ারম্যান সাহেব, একটা কাহিনী তো হয়ে গেছে, গরু তো ছুটি গেছে, গরু তো
কি হইছে? ও কও কি
এ ভালো হইছে, গরু ছুটে
পাই না।
ভালো হইছে, ভালো হইছে, সালিশি তো হইছে,
গেছে, সালিশি
এটা কোনো কাম
শেষ।
বাইতে
করলি তুই?
আপনারা এখন করছে।
গেলাম এক বছর।